bangladesh এর প্রত্যেকটা পরিবারে কিন্তু ছেলে মেয়ে আছে, যাদের বয়স 5 বছর থেকে শুরু করে এর আশেপাশে হতে পারে, 10 বছর থেকে শুরু করে তার আশেপাশে হতে পারে, এবং এরা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, ব্যাপার না। এদের একটা কমন হ্যাবিট হচ্ছে তারা যখন খাবার খাবে তখন তাদের হাতে মোবাইল দিতে হবে। তারা মোবাইলে তাদের পছন্দের কার্টুন বলেন বা যাই কিছু তারা দেখতে পছন্দ করে, ওইটা দেখতে দেখতে তারা খাবার খাবে। অথবা তারা যখন স্টাডি কমিটমেন্টে যাবে, মানে তারা তাদের প্যারেন্টের সঙ্গে কমিটমেন্টে যায় যে আমি পড়তে বসবো, আমাকে মোবাইল দিতে হবে এত ঘন্টা, বা আমি এখন মোবাইল দেখবো তারপরে পড়তে বসবো। ইন্টারেস্টিংলি প্রত্যেকটা পরিবারের প্যারেন্টসরা মোটামুটি জিম্মি তাদের হাতে মোবাইল দেয়া এই ব্যাপারটার কাছে। প্রশ্ন ওইটা না, প্রশ্ন অন্য জায়গায়। তারা যখন কার্টুন দেখছে এটা ব্যাপার না, ব্যাপার না এই শব্দটা বলাটা উচিত হবে না, যদিও এটা খারাপ জিনিস, বাট যুগ হিসেবে এটা ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন হলো, এটা কি কার্টুনের মধ্যে সীমাবদ্ধ আছে? এই ব্যাপারটা আপনাদের বলবো, কিন্তু তার আগে আপনাদের একটা সিনের সঙ্গে পরিচয় করাই দিই। ইন্ডিয়াতে একটা সিরিয়াল আছে, হিন্দি সিরিয়াল অবশ্য। ওই সিরিয়ালে একটা মোটা মেয়ে, সে তার ছেলের বউকে অথবা কোনো মেয়েকে, I don't know, তিনি ওই মেয়েকে একটা চড় মারে। যাকে চড় মারে সে গড়তে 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 পাশেই একটা দরজার পর্দা থাকে অথবা জানালার পর্দা থাকে, পর্দার কাছে গিয়ে সে নিজেই নিজের গলাতে পর্দাটা পেঁচায়। এরপরে সে মরমর অবস্থা, সবাই এসে তাকে বাঁচানোর চেষ্টা করে। ব্যাপারটা এরকম একটা সিন। এই যে একটা আনরিয়ালিস্টিক, ইললজিক্যাল, ননসেন্সেবল সিন আমাদের দেখানো হচ্ছে প্রতিনিয়ত, এবং এটা আমরা কনজিউম করতেছি। এটা ইন্ডিয়ার কথা বললাম, আরও একটা সিনের সঙ্গে আপনাদের পরিচয় করাই দিই। কোনো একটা মেয়ে তার একটা ইচ্ছা হয়েছে বা তার ইচ্ছা পূরণ করার জন্য সে চাঁদ কার টুকরার ডিমান্ড করছে, মানে চাঁদের টুকরার সে ডিমান্ড করছে। এখন তার যে চাহানেওয়ালা, তারা পৃথিবী থেকে গাড়ি নিয়ে অলরেডি রওনা দিছে চাঁদের দেশে, মানে চাঁদ ভেঙে টুকরা আনবে। আবার কেউ কেউ পৃথিবী থেকে রশি দিয়ে চাঁদকে পেটাচ্ছে, চাঁদ ভেঙেও গেছে, পৃথিবীতে এসে পড়লো, চাঁদের টুকরা আমরা দেখতে পাচ্ছি, এরপরে তাকে দিচ্ছে। এই যে ক্রিঞ্জি সিনগুলো তৈরি হচ্ছে দিনের পর দিন, এটা অনেক বছর আগের আমি সিনারির কথা বললাম। এখন তো এই ইন্ডাস্ট্রি আরও বড় হয়েছে, আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ক্রিঞ্জি ইললজিক্যাল সিন তৈরি করতেছে। এবার আসেন bangladesh এ। bangladesh এ ফিল্ম ইন্ডাস্ট্রি অর নাটক ইন্ডাস্ট্রির মধ্যে এত ক্ষমতা বা এত ন্যাস্টি ডিরেক্টর এখন পর্যন্ত তৈরি হয়নি, বা তৈরি হলেও হয়তো বা ওইরকম সাহস পায়নি যে মার্কেট পাবে কি পাবে না এই ধরনের ক্রিঞ্জি টাইপ কোনো সিন তৈরি করতে, যার কারণে হয়তো বা তৈরি হয়নি। কিন্তু bangladesh এ বর্তমানে বা যে সময় ওই সিনগুলো তৈরি হয়েছে ইন্ডিয়াতে, তখন থেকে এখন পর্যন্ত আরও ভয়ানক ভয়ানক ক্রিঞ্জি টাইপ সিন তৈরি হচ্ছে প্রতিনিয়ত। এটা আপনি পার্সোনাল ওয়েতে বলেন, একটা টিম ওয়েতে বলেন, যেভাবে বলেন। পার্সোনাল ওয়েতে সে ফর এক্সাম্পল হিরো আলম, আমি হিরো আলমকে দিয়েই বোঝানোর চেষ্টা করব, বাকি সবাইকে নিয়ে টানাটানি করার দরকার নেই, আশা করি একজনকে দিয়েই বুঝতে পারবেন। হিরো আলম যেভাবে কন্টেন্ট তৈরি করে, এটা সুশীল সমাজের কোনো মানুষের পক্ষে, যারা অ্যাস্থেটিক মাইন্ড নিয়ে চলাফেরা করে বা যারা যৌক্তিক ব্যাপার স্যাপার পছন্দ করে বা নান্দনিক জিনিসপত্র যারা পছন্দ করে তাদের কাউকে ধরে যদি বেঁধে রাখা যায়, আর হিরো আলমের এখন পর্যন্ত যত ক্রিয়েশন আছে সবগুলো যদি ওই নান্দনিক মানুষকে বেঁধে রেখে দেখানো হয়, আমার মনে হয় সে বাঁচবে না। ইভেন হিরো আলমকে নিয়ে কথা বলছি, আমি এখন পর্যন্ত সাহস করতে পারিনি হিরো আলমের কোনো মুভি দেখা, হিরো আলমের কোনো মডেলিং দেখা, হিরো আলমের কোনো গান শোনা, তার কোনো কবিতা শোনা, তার কোনো বিশেষ গুণাগুণ দেখার সাহস আমি করতে পারিনি, কারণ আমি আমার জীবনকে অনেক বেশি ভালোবাসি। ইন্ডিয়ান সিরিয়াল, বাংলা সিরিয়াল, bangladesh এর যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর যারা এই ধরনের ক্রিঞ্চি অর আনরিয়ালিস্টিক সিনগুলো তৈরি করে যাচ্ছে প্রতিনিয়ত, প্রশ্ন হচ্ছে এগুলার কনজিউমার কারা? যেমন হিরো আলম যদি যে কোনো ধরনের ভিডিও হোক, একটা ভিডিও যদি আজকে সে পোস্ট করে, আগামী 3 দিন 4 দিন বড়জোর এক সপ্তাহের মধ্যে ওই ভিডিও 1 মিলিয়ন ক্রস করবে। এই 10 লাখ মানুষ আসলে কারা? সবাই কি আসলে ক্রিঞ্চি মাইন্ড নিয়েই চলাফেরা করে যারা এই ধরনের ভিডিও কনজিউম করতে পছন্দ করে, নাকি এদের মধ্যে অনেক সুশীল সমাজের মানুষও আছে, রুচিশীল মানুষ আছে, যাদের সামনে এই সমস্ত ভিডিও যাওয়ার পরে হয়তোবা কোনো না কোনোভাবে সাপোর্ট পাচ্ছে এই ভিডিওগুলো রিচ বাড়ানোর জন্য? না, আমার মনে হয় ব্যাপারটা অ্যাকচুয়ালি এরকম না। হিরো আলমের এই পোস্টগুলা বা এই সিরিয়ালের এই পোস্টগুলা বা সিরিয়াল যারা দেখে, এই সমস্ত ইললজিক্যাল ব্যাপার স্যাপার যারা দেখতে পছন্দ করে, তারা ওই মাইন্ডেরই মানুষ এবং ধীরে ধীরে এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়তেছে। আপনি চিন্তা করেন, ইন্ডিয়ান সিরিয়ালগুলো হাজার পর্বের হয়, এই হাজার পর্বের একটা সিরিয়াল তৈরি করতে 2000 3000 পর্ব পর্যন্ত আছে। এরকম একটা সিরিয়াল তৈরি করতে একটা বিশাল সেট প্রয়োজন, বিগ বাজেট প্রয়োজন, most sensitive character, most sensitive director এই সমস্ত সিরিয়ালের পেছনে কাজ করে। এইটা আস্তে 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 বেশি পছন্দ করতেছে, ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক। ইচ্ছাকৃত তো আমরা বুঝলাম যারা এগুলো পছন্দ করে তারা হচ্ছে ওই ক্রিঞ্চি টাইপই মানুষ। তাহলে অনিচ্ছাকৃত শব্দটা আমি বললাম কেন? এই জন্য বললাম, আমি সাপোজ কোনো কিছু পছন্দ করি না এই ধরনের কোনো কিছু, বাট আমার সামনে যদি চলে আসে, আমি তো অ্যাটলিস্ট ওই যে রিয়াকশনে যে বাটন থাকে ওইটার মধ্যে তো এংরি বাটনও আছে, ওইটা আমি চাপ দিচ্ছি, যার কারণে ওই পোস্টটা ইমপ্রেশন পাচ্ছে ফেসবুকের কাছ থেকে অথবা ইউটিউব বা যেই প্ল্যাটফর্মই হোক। অথবা আমি যদি কমেন্টে গিয়ে একটা গালি দিই, আমি সুশীল সমাজ, আমি এগুলো পছন্দ করি না, বাট আমি যদি গালিও দিই বা খারাপ কিছু বলি যে ভালো হয়ে যাও বা আল্লাহর পথে আসো, এই ধরনের যদি কোনো কমেন্ট করি তাকে শোধরানোর জন্য, ব্যাপারটা ওইভাবে কাজ করবে না। আপনি ইনডাইরেক্টলি তাকে হেল্প করলেন তার ভিডিও বুস্ট করার জন্য। এখন ভিডিও শুরুতে যেটা বলতে গিয়ে বলতে চাইনি যে বাচ্চারা কি আসলেই কার্টুনের মধ্যে সীমাবদ্ধ আছে কিনা, না, অ্যাকচুয়ালি বাচ্চারা কার্টুনের মধ্যে সীমাবদ্ধ নাই। কোনো একটা সময় বাচ্চারা কার্টুন খুবই পছন্দ করতো, বিশেষ করে বেশি popular Motu Patlu, Tom and Jerry, আরও অন্যান্য ধরনের কার্টুন বের হচ্ছে। এখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা অ্যানিমেশন তৈরি করছে শিক্ষণীয়, এগুলো দেখার পাশাপাশি এই ক্রিঞ্চি ভিডিওগুলো বাচ্চারা আস্তে আস্তে বেশি পছন্দ করতেছে। এবং এটার প্রমাণ আমি নিজেই, আমার বড় ভাইয়ের দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। এই দুটার মধ্যে একটা অলরেডি এই ক্রিঞ্চি টাইপ ভিডিও খুবই পছন্দ করে, সে কিন্তু আগে কার্টুন ভিডিও দেখতো। আমি এই ব্যাপারটা বুঝতে পারি, যার কারণে আমি একদিন তাকে ওইগুলোর থেকে সরায় তাকে আমি কার্টুন ভিডিও চালাই দিই যে তুমি এটা দেখো, ওইগুলো এখন আসবে না, মানে ছোট মানুষ, তাকে আমি ওইভাবে বুঝাইছি। বাট কিছুক্ষণ পরে গিয়ে দেখি সে সে নিচের দিকে ক্রল করতেছে এবং খুঁজতেছে। আমি তাকে কার্টুন দেখতে দিয়ে গেলাম, সে ওইটা স্কিপ করে সে নিচের দিকে স্ক্রল করে খুঁজতেছে যে এই ধরনের মানে ক্রিঞ্জ টাইপ ভিডিও সে খুঁজতেছে। তো আপনি এই ব্যাপারটাকে এত স্বাভাবিকভাবে নিয়েন না। আমার ঘরে যখন হচ্ছে আপনার ঘরে হচ্ছে না, এর গ্যারান্টি আপনি আমাকে দিতে পারবেন না, আপনার ঘরেও হচ্ছে। যাই হোক, ভিডিও শেষ করার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি। আশা করি এই কথাগুলো পুরো ভিডিওর অ্যাকচুয়াল পূর্ণতা পাবে। এই যে যতগুলো ব্যাপার নিয়ে কথা বললাম, ক্রিন্সি, আনরিয়ালিস্টিক, ননসেন্সেবল সিন যা সিরিয়াল হিসেবে তৈরি করে ব্যক্তিগত ওয়েতে যাই বলেন, যেগুলো দেখার যোগ্য না, যার মধ্যে কোনো রিয়েলিস্টিক নাই, এই ব্যাপারগুলো এক ধরনের বন্যার পানির মতো, বাঁধ ভাঙা বন্যার পানির মতো। আপনি এখন এইটাকে আর আটকাতে পারবেন না। আপনার ঘরের মধ্যে যেটা হচ্ছে এটা আস্তে আস্তে দিন দিন বাড়বে। আমি আপনাদের আরও একটা কথা বলি, ভারত এবং bangladesh এ তো এক্সাম্পল দিলাম, আপনি হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে হলিউডে তাহলে এই ক্রিন্সি টাইপ তারা তৈরি করে না, তারা স্পাইডারম্যান তৈরি করে, তারা আয়রন ম্যান তৈরি করে, ওইটাও তো আনরিয়ালিস্টিক, কোনো লজিক ছাড়া উড়ে বেড়াচ্ছে, এই করতেছে সেই করতেছে। তো আপনি ওইটাকে ক্রিন্সি বললেন না কেন? বা আমি আমার এক্সাম্পলের সিরিয়ালে হলিউডের ওই ব্যাপার স্যাপার রাখলাম না কেন? রাখলাম না এই জন্য, তারা এই ধরনের ক্রিন্সি টাইপ কোনো কিছু তৈরি করার জন্য, ইললজিক্যাল কোনো কিছু তৈরি করতে গেলে যেই ক্যারেক্টারটা এই জিনিসগুলো তৈরি করবে ওই ক্যারেক্টারটাকে তারা সুন্দর করে আগে সাজায়। আপনি কোনো কোশ্চেন করতে পারবেন না কিভাবে সাজায়। যেমন স্পাইডারম্যান সবচাইতে পপুলার একটা সিরিয়াল, স্পাইডারম্যান স্বাভাবিক একজন মানুষ, ততক্ষণে তার শরীরে কোনো সুপারম্যান বা সুপার পাওয়ার আসে নাই। যখনই তাকে একটা মাকড়সায় কামড় দিল তখনই তার ভেতরে একটা কেমিক্যাল রিলিজ হওয়া শুরু হলো এবং তার ভেতরে একটা সুপার পাওয়ার চলে আসলো। এরপরে তার হাত থেকে সে মাকড়সার ওই জ্বালাটালা বের করে সে সুপারম্যানের কার্যক্রম দেখায়। শুরুতেই কিন্তু তারা তাদের ক্যারেক্টারকে স্ক্রিনসি ওই জায়গায় ইললজিক্যাল ওই ব্যাপারটায় অভিনয় করার জন্য শুরুতেই ক্যারেক্টারকে তারা রেডি করে ফেলেছে। যেমন রজনীকান্ত, ভারতের বিখ্যাত নায়ক, ভিলেন গুলি করে, সে দৌড় দেয়, গুলি রাস্তায় থাকে, সেও রাস্তায় থাকে, রাস্তায় গুলি আর রজনীকান্ত দুজনে দেখা হচ্ছে, দুজনে গল্পও করতেছে। গুলি তার মায়ের শরীরে, তার ওয়াইফের শরীরে অথবা তার বোনের শরীরে হিট করার আগেই রজনীকান্ত তারে ধরে ফেললো। এখন আমার প্রশ্ন হচ্ছে, রজনীকান্তের শরীরে কি ধরনের সুপারম্যান পাওয়ার আছে? মানে ক্যারেক্টার কি ওইভাবে রেডি করছে ডিরেক্টররা? আমি এখানে প্রশ্ন করতে পারবো। সুতরাং ক্রিন্সি টাইপ আর ইললজিক্যাল কোনো কিছু তৈরি করলেও সেটাকে যে অ্যাস্থেটিক বানানো যায়, সেটা লজিক্যাল মনে হয়, সেটা দেখতে ভালো লাগে, এটা হলিউড ওরা দিতে পারে, কারণ ওরা ওইভাবেই সাজায়। কিন্তু আমাদের মধ্যে যারা এই ব্যাপারগুলো তৈরি করে তাদের মধ্যে ক্যারেক্টার সাজানো তো দূরের কথা, এদের মূল দরকার হচ্ছে অ্যাটেনশন। চাই সে কাপড় খুলে ফেলুক, চাই সে টয়লেটে গিয়ে ভিডিও করুক, চাই তার বাপ মাকে টয়লেটের মধ্যে ঢুকাই নিয়ে ব্লগ তৈরি করুক, মানে কোনো কিচ্ছুতে তারা এখন পিছপা হচ্ছে না। তাদের দরকার ভিউ আর টাকা। ওকে, আমার কথা মোটামুটি শেষ। শেষে এসে আমি একটা সলিউশন দিতে পারি, যেটা আমি আমার পক্ষ থেকে করি বা আমার নেচারটা এরকম।
আমি যখন ফেসবুক স্ক্রল করি, আমি ম্যাক্সিমাম সময় ফেসবুকে থাকি, কারণ আমার কাজ কারবার সব অনলাইনে, অন্যান্য কাজ কারবার আছে। যাই হোক, এত কিছু বলার প্রয়োজন নাই। আমি ফেসবুকে বেশিরভাগ সময় কাটাই, কারণ এখানে অনেক অপশন থাকে, আমার সামনে অনেকগুলো ভিডিও আসে, পোস্ট আসে, যাই আসুক, সেটা যদি আমার হৃদয়কে না ছয়, মানে আমি যদি অত্যন্ত সন্তুষ্ট না হই ওই পোস্টের মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত আমার আঙ্গুল লাইক পোস্টে যাবে না। আমি কখনো কারো ভিডিওতে শেয়ার করিনি, কখনোই কারো ভিডিওতে আজ পর্যন্ত শেয়ার করিনি, এক্সেপ্ট ওয়ান ভিডিও। আর যে কিবরিয়া, উনি তার কোন একটা এপিসোডে অনেকবার রিকোয়েস্ট করেছিলেন এবং ওই এপিসোডটা খুবই ইম্পর্টেন্ট ছিল একটা বাচ্চাকে তার মায়ের কোলে পাঠানোর জন্য। ওই ভিডিওটা আমি আমার প্রোফাইল থেকে শেয়ার করেছিলাম, আমার জীবনে প্রথম এবং শেষ শেয়ার এখন পর্যন্ত। আপনার সামনে কি আসবে, আসতে পারে অনেক ক্রিন্সি, অনেক ইললজিক্যাল জিনিস আসবে, এটা অ্যালগরিদম সেট করা আছে, কিন্তু আপনি ওইটা দেখেন, দেখে আপনি যতটুকু পারেন দেখেন, তারপরে বের হয়ে চলে যান। আপনি যখনই কোনো একটা রিয়াকশন দিবেন, তখনই ওই ভিডিওটা রিচ পাবে এবং সেটা আরো 10 জন মানুষের কাছে যাবে। তারাও ওই যে একটু একটু করে একটু একটু করে, মানে অপছন্দ করলেও রিচ পাবে। আপনি কমেন্ট সেকশনে গিয়ে গালি দেন, তাতেও সে রিচ পাবে। লাইক বাটন ওইখানে চাপ দিয়ে ধরে রাখলে যে অ্যাংরি বাটনটা আছে, ওইখানে চাপ দিয়ে আপনি বোঝাচ্ছেন যে আপনি খুব রাগী, কিন্তু আলটিমেটলি আপনি ইনডাইরেক্টলি তাকে হেল্প করলেন তার ওই পোস্টটাকে বুস্ট করার জন্য। সো যখন আপনার সামনে কোনো পোস্ট আসবে, পোস্টটা যদি আপনি বুঝতে পারেন যে এটা একটা ক্রিঞ্চি টাইপ, এটার মধ্যে কোনো কিছু নাই, বা আপনি আপনার যদি মাইন্ড চেঞ্জ করতে পারেন, তাহলে ওইটা স্ক্রিন টাইমও দেবেন না আপনি। মানে আপনি যদি আপনার পর্দার উপরে যদি কোনো কিছু রাখেন, ওইটার একটা স্ক্রিন টাইম চলে, এটা স্ক্রিন টাইম কাউন্ট হয়। আপনি যতক্ষণ রাখবেন এইটার এগেনস্টেও ওই পোস্টের মালিক কিন্তু ইমপ্রেশন পাবে। সুতরাং দেখার সাথে সাথে আপনাকে বুঝতে হবে যে এটা আপনি দেখবেন কিনা, তারপরে আপনাকে স্ক্রল করে চলে যেতে হবে। কোনো ধরনের রিয়াকশন আপনি দিবেন না। এই ধরনের আজে বাজে ভিডিও আটকানোর আর উপায় নাই এক্সেপ্ট this option. পুরো ব্যাপারটা একটু ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করেছিলাম, যার কারণে ভিডিওটা একটু বড় হয়ে গেছে। যাই হোক, ব্যাপার না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।